ধীরে ধীরে স্বাভাবিকের পথে বাংলাদেশ, তবে এখনও পুরোপুরি স্বাভাবিক হলো না রেল পরিষেবা। শনিবার মৈত্রী এক্সপ্রেস বাতিল করা হয়েছে, তা আগেই ঘোষণা করা হয়েছিল। ভারতীয় রেলের তরফে ঘোষণা করা হয়েছে কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস বন্ধ থাকবে। কবে আবার এই ট্রেন চালু করা হবে সেই নিয়েও কোনো রকম কোনো ইঙ্গিত দেওয়া হয়নি। মৈত্রী এক্সপ্রেসের যাত্রা শুরু হয়েছিল 2008 সালে। সেই থেকে দুই বাংলার মধ্যে সেতুর ভূমিকা পালন করে আসছে এই ট্রেন। মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার সপ্তাহে এই 3 দিন কলকাতা থেকে ঢাকার মধ্যে চলে ট্রেনটি। যাত্রাপথ মাত্র 375 কিলোমিটার। সময় লাগে এই ধরুন কম বেশি করে 9 ঘন্টা। পূর্ব রেল সূত্রে জানানো হয়েছে 13108 কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেস 29শে জুলাই বাতিল থাকছে। বাতিল ট্রেনের ভাড়া সম্পূর্ণ অর্থ ফেরত দেওয়া হবে। রেল সূত্রে জানানো হয়েছে যে কলকাতার সংশ্লিষ্ট টিকিট কাউন্টার থেকে কেনা টিকিটের সম্পূর্ণ টাকা শুধুমাত্র কলকাতার বিশেষ টিকিট কাউন্টারগুলিতেই দেওয়া হবে। হারানো মিসপ্লেসড টিকিটের কোনো ফেরত দেওয়া হবে না। বিদেশি পর্যটকদের কাউন্টারে পিআরএসের কার্যক্রমের সময়ের মধ্যে টিকিটের সম্পূর্ণ অর্থ ফেরত দেওয়া হবে। টিডিআর ইস্যু করা হবে না। বাংলাদেশে অশান্তির জেরে গত কয়েকদিন ধরেই বাতিল হয়েছে এই ট্রেন। অন্যদিকে ধীরে ধীরে স্বাভাবিকের পথে হাঁটছে বাংলাদেশ। প্রথম আলো সূত্রের খবর যে 28 থেকে 30শে জুলাই 6 ঘন্টা করে চলবে অফিস। আগে 4 ঘন্টার জন্য অফিস খোলা হয়েছিল। সরকারি চাকরিতে নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ ব্যবস্থা বাতিলের দাবিতে ছাত্র যুবদের আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত হয় বাংলাদেশ। ওপার বাংলার বিভিন্ন প্রান্তে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনায় মৃত্যু হয় শতাধিক, আহত হয়েছেন অনেকেই। অশান্তির জেরে বাংলাদেশে কারফিউ জারি করেছে শেখ হাসিনার সরকার। বাংলাদেশের ঘটনা সেদেশের অভ্যন্তরীণ বিষয় বলে উল্লেখ করেছে নয়াদিল্লি। গত শুক্রবার বিকেলে মিরপুর 10 ও কাজীপাড়ার মেট্রো স্টেশনে তাণ্ডব চালানো হয়। এই অবস্থায় বাংলাদেশের পরিস্থিতি দেখতে 25শে জুলাই বৃহস্পতিবার সকালে দুর্বৃত্ত হামলায় ক্ষতিগ্রস্ত মিরপুর 10 নম্বর মেট্রো রেল স্টেশন পরিদর্শনে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেখানে পৌঁছে দেখেন যে ভেঙে চুরে একাকার মেট্রো রেল চত্বর। ভাঙচুর করা হয় CCTV camera, LED monitor, ticket কাটার মেশিন সহ আরও অনেক কিছু। লুট করা হয় মূল্যবান জিনিসপত্র, ভেঙে ফেলা হয় টিকিটের রুম। মানে বলতে গেলে কোনো কিছুই আর অক্ষত নেই।
আর এই ভয়াবহ পরিস্থিতি দেখে চোখে জল ধরে রাখতে পারেননি শেখ হাসিনা। আবেগতাড়িত হয়ে প্রধানমন্ত্রী বলেন যে আধুনিক প্রযুক্তির মেট্রো স্টেশন যেভাবে ধ্বংস করা হয়েছে তা মানতে পারছি না। কি বলছেন তিনি শোনাবো।
এটা বিশ্বাস হতে চায় না যে এদেশের মানুষ এটা করতে পারে, কিন্তু সেই কাজই করেছে। প্রতিটি স্থাপনা তৈরি করেছি যেগুলি মানুষের সেবা দেয়, মানুষের জীবনযাত্রা সহজ করে, মানুষের জীবনকে উন্নত করে, ঠিক সেইগুলি ভেঙে সম্পূর্ণ নষ্ট করে দেওয়ার কি কি মানসিকতা। ঘরে ফিরে সময়ের আগে ঘরে ফেরার একটা সুযোগ ছিল এবং তখন বেশ কিছু সময় পেতেন পরিবারের সঙ্গে বসে অন্তত কিছু সময় কাটাতে। এই মেট্রো রেলের উপর এত আক্রমণ কেন, এটাই আমার প্রশ্ন। তাদের যেটা প্রত্যাশা সেটাই পূরণ করা হবে, তারা হতাশ হবে না। আমি এই আশ্বাস দিয়ে তাদেরকে বললাম বিরত করতে থাকতে, কিন্তু সেটা করলো না। আর এরই সুযোগ নিয়ে সেই 17ই জুলাই থেকে যেভাবে ধ্বংসাত্মক কার্যকলাপ শুরু হলো, তাতে কারা লাভবান? এই মেট্রো রেলে কি আমি চড়বো? শুধু আমরা সরকার চড়বে? শুধু আমাদের মন্ত্রীরা চড়বে? না সাধারণ জনগণ চড়বে? সেটা আমার প্রশ্ন। যে দাবি তারা করেছিল সমস্ত দাবি শুধু মানা না, তার থেকে বেশি আমরা দিয়েছি, হাইকোর্টে দিয়ে দিয়েছে, তারপরেও কিন্তু এখন থামেনি। কেন থামেনি? আমি দেশবাসীর কাছে সেটাই আমি বিচার চাই। ঘন্টার পর ঘন্টা আবার ট্রাফিক জ্যামে পড়ে থাকতে হবে, আবার কর্মস্থলে পৌঁছানো, আবার ফেরত আসা, দীর্ঘ সময় লাগবে। যেই কষ্ট আমি লাঘব করতে চেয়েছি, এই কষ্ট আবার যারা সৃষ্টি করলো তাদের বিরুদ্ধে আপনাদেরই রুখে দাঁড়াতে হবে, দেশবাসীকেই রুখে দাঁড়াতে হবে। এর বিচার তাদের করতে হবে। আমি তাদের কাছেই বিচার চাই, কারণ আমাদের প্রত্যেকে এই যে মন্ত্রণালয় যারা এবং এই মেট্রো রেল নির্মাণ কার্যের সাথে যারা জড়িত, তাদের আজকে চোখের পানি পড়ছে এটা দেখে।
অন্যদিকে বাংলাদেশ নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে কেন্দ্র করে বিতর্ক তৈরি হয়েছে। এই মন্তব্যের বিরোধিতা করে মোদী সরকারকে নোট পাঠিয়েছে শেখ হাসিনার সরকার। বৃহস্পতিবার সেই প্রসঙ্গে মুখ খুলেছে ভারতীয় বিদেশ মন্ত্রক। মমতাকে নাম না করে বিদেশ মন্ত্রকের তরফে বলা হয়েছে যে বৈদেশিক সম্পর্ক শুধুমাত্র কেন্দ্রের দায়িত্বের মধ্যে পড়ে। একই সঙ্গে বিদেশ মন্ত্রক জানিয়েছে যে মমতার মন্তব্যের বিরোধিতা জানিয়ে যে নোট বাংলাদেশ সরকার পাঠিয়েছে তা গ্রহণ করেছে নয়াদিল্লি। কেন্দ্রের এই বক্তব্যের পাল্টা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আমাকে শেখাতে আসবেন না। অন্যদিকে এই কোটা সংস্কারকে কেন্দ্র করে বাংলাদেশ অগ্নিগর্ভ হয়ে ওঠে। মেট্রো স্টেশনে ভাঙচুর চালানো হয়েছে। বলা যেতে পারে যে কারফিউ জারি করার পর সেখানে যেন শুধুমাত্র সেনার ভারী বুটের শব্দ, প্রত্যেকের হাতে আগ্নেয়াস্ত্র। এই পরিস্থিতি চলছে, তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। এই যে মেট্রো স্টেশনে ভাঙচুর চালানো হয়েছে, শেখ হাসিনা তিনি পরিষ্কার প্রশ্ন করছেন যে এই মেট্রো করে কারা যাতায়াত করবে? আমি করবেন তো সাধারণ মানুষ। আবেগতাড়িত হয়ে পড়ে তিনি চোখে জল ধরে রাখতে পারেননি। তিনি বলছেন যে আধুনিক প্রযুক্তির মেট্রো স্টেশন যেভাবে ধ্বংস করা হয়েছে তা মানতে পারছেন না। শোনাবো শেখ হাসিনার কথা আরও একবার।
এটা বিশ্বাস হতে চায় না যে এদেশের মানুষ এটা করতে পারে, কিন্তু সেই কাজই করেছে। প্রতিটি স্থাপনা তৈরি করেছি যেগুলি মানুষের সেবা দেয়, মানুষের জীবনযাত্রা সহজ করে, মানুষের জীবনকে উন্নত করে, ঠিক সেইগুলি ভেঙে সম্পূর্ণ নষ্ট করে দেওয়ার কি কি মানসিকতা। ঘরে ফিরে সময়ের আগে ঘরে ফেরার একটা সুযোগ ছিল এবং তখন বেশ কিছু সময় পেতেন পরিবারের সঙ্গে বসে অন্তত কিছু সময় কাটাতে। এই মেট্রো রেলের উপর এত আক্রমণ কেন, এটাই আমার প্রশ্ন। তাদের যেটা প্রত্যাশা সেটাই পূরণ করা হবে, তারা হতাশ হবে না। আমি এই আশ্বাস দিয়ে তাদেরকে বললাম বিরত করতে থাকতে, কিন্তু সেটা করলো না। আর এরই সুযোগ নিয়ে সেই 17ই জুলাই থেকে যেভাবে ধ্বংসাত্মক কার্যকলাপ শুরু হলো, তাতে কারা লাভবান? এই মেট্রো রেলে কি আমি চড়বো? শুধু আমরা সরকার চড়বে? শুধু আমাদের মন্ত্রীরা চড়বে? না সাধারণ জনগণ?
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।